ন্যাটো পূর্ণ নাম হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এটি বিশ্বের সর্ববৃহত্তম সামরিক জোট। প্রতিষ্ঠা 4 এপ্রিল 1949 সাল। প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল 12টি। এর বর্তমান সদস্য 32টি। এর ভিতরে 30টি হচ্ছে ইউরোপিয়ান দেশ আর 2টি হচ্ছে উত্তর আমেরিকার দেশ। সর্বশেষ সদস্য হচ্ছে সুইডেন, 7 মার্চ 2024 সালে সদস্য হয়, খুবই গুরুত্বপূর্ণ। মুসলিম দেশ হচ্ছে মাত্র 2টি, তুরস্ক এবং আলবেনিয়া। এর সদর দপ্তর হচ্ছে ব্রাসেলস, বেলজিয়ামের ব্রাসেলসে। 1966 সালের আগ পর্যন্ত এর সদর দপ্তর ছিল প্যারিসে। বর্তমান মহাসচিব মার্ক রুটে, তিনি যোগদান করেন 1 অক্টোবর 2024 সালে। ন্যাটো এর বহুজাতিক সামরিক বাহিনীর নাম হচ্ছে ISAF, International Security Assistance Force.